ওয়াবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
momin5310 প্রেজেন্টেড সহজ উপায়ে কোরআন শিক্ষার আজকে 26তম পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা মাখরাজগুলো খুব সহজভাবে ইনশাআল্লাহ আমরা আয়ত্ত করার চেষ্টা করব। আমরা এমনি নিয়ম হিসাবে আমরা অন্যান্য কায়দাগুলোতে পড়েছিলাম আরবি হরফ 29টি, মাখরাজ 17টি, সেই হিসাবে এক থেকে নিয়ে 17টা মাখরাজ রয়েছে। সেগুলোতে প্রত্যেকটির ফলক থেকে কয়টা বর্ণ উচ্চারণ হবে, কোথায় কোন জায়গা থেকে উচ্চারণ হবে, সবগুলো এক একটা করে আলাদাভাবে পাঠ আছে। যেহেতু আমরা আপনাদের সকলকে সহজ উপায়ে কোরআন শেখানোর ব্যবস্থা করতেছি, এজন্য আমরা একটু সেটাকে মডিফাই করে আমরা একটু অন্যভাবে এটাকে সাজিয়ে তুলেছি। যেমন আমরা বাংলায় আরবির পাশাপাশি বাংলাতেও আলহামদুলিল্লাহ খুব সহজভাবে আপনাদেরকে বানান, উচ্চারণ এগুলো সহকারে আমরা আপনাদেরকে শেখানোর চেষ্টা করছিলাম। তাই সেই ধারাবাহিকতায় আরবি যে বর্ণগুলো রয়েছে সেই বর্ণের বিশেষ করে মাখরাজ এটাকে আমরা এভাবে আইডেন্টিফাই করেছি। অর্থাৎ এক নম্বর দিয়েছি স্বরেও অজাতীয় যে বর্ণগুলো আছে, যেই বর্ণগুলোর শুরুতে অ হয়, তো সেটা হচ্ছে একটা হচ্ছে কি আলিফ, আইন, হামজা। আমরা এগুলোর একককে আমরা নিতে পারি। দেখুন আমরা এটাকে জানি আলিফ, আলিফের একক কি অ, তাই না? তারপরে আইন, আইনের একক আ হয় অ, তাই না? তারপরে হামজা, হামজা এর একক যদিও বা আমরা প্রথম বর্ণটাকে একক বর্ণ হিসেবে জেনেছিলাম, কিন্তু আরবি বর্ণমালা যতগুলো আছে প্রত্যেকটির প্রথম যেই বর্ণটা সেটা হচ্ছে আপনার একক বর্ণ, কিন্তু এই জায়গায় হামজা এর জায়গায় হামজা জবর যদি হয় হামজা জবর হা না হয়ে হামজা জবর হয় আ। তো যেহেতু এখানে আরবি যতগুলো জায়গায় এই হামজাটি এসেছে তাতে জবরজের পেশ যদি হয়েছে হ না হয়ে অ হয়েছে, বিধায় এখানে আমরা অয়ে ধরবো এখানটাকে। তাহলে এটারও হয়ে গেছে অ। তাহলে আমরা এখানে সেই হিসেবে আমরা অজাতীয় বর্ণ পেয়েছি কয়টা? তিনটি। একটি হচ্ছে কি আলিফ আইন হামজা, আলিফ আইন হামজা, আলিফ আইন হামজা, আলিফ আইন হামজা। এটাকে এখন আসি তারপরেরটাও দেখি। তারপরেরটা হচ্ছে স, সা জাতীয় বর্ণ, যেমন এখানে রয়েছে সা, সায়ের এককটা কি? স, তাই না? তারপর এখানে সিন, এটাকে আমরা স দিয়েই দিলাম, তাই না? একক স হয়ে আসলো। তারপরে সোয়াদ, এই সোয়াদ বর্ণটা আমরা স দিয়ে মনে করে লিখলাম, যদি বা সোয়াদ হয়, কিন্তু আমি এখন আপাতত সোয়াদে লিখলাম, কিন্তু প্রথম বর্ণটা কি? স। তাহলে স স স, মানে স দিয়ে এই তিন জাতীয় বর্ণটা এসেছে, তিনটা, সা সিন সোয়াদ, সা সিন সোয়াদ, সা সিন সোয়াদ। তারপরে দেখি আমরা জ দিয়ে, জ দিয়ে আমরা দেখি এটা বর্ণ হচ্ছে কি? জিমের একক কি? জ। তারপরে জাল, জালের একক জ, তারপরে জ, জয়ের একক জ, তারপরে ঝা, যদিও বা ঝা কিন্তু তবু তাকে আমরা এখানে জয়ের মধ্যে নিলাম, জ ঝ, যেহেতু পাশাপাশি একই ভাই, একই স্বজাতীয়, সেই হিসেবে জ নিলাম। তাহলে জ দিয়ে এখানে হয়ে গেল চারটা। তারপরে এখানে হা, দেখুন হায়ের একক হ, এই হায়ের একক হ। তারপরে আসি কফ, কফের একক ক, কাফের একক ক, তাই না? তারপরে আছে ত, তায়ের একক হচ্ছে ত, আবার এখানে ত, এভাবেই দিলাম আপাতত। তয়ের একক ত। এরপর আসি কি আসছে, দাল এবং দোয়াদ, তাই না? তাহলে দাল, দালের একক কি? আমরা এখানে জায়গা যেহেতু স্বল্প শুধু দোয়াই লিখলাম। দোয়াদের একক দোয়াদ, দোয়াদের একক দোয়া। তাহলে আমরা এটাকে এভাবে পেলাম, অর্থাৎ আলিফের একক হচ্ছে অ, আইনের একক অ, হামজার একক অ, সা দিয়ে সায়ের একক স, সিনের একক স, সাদের একক স, জিম, জিমের একক জ, জালের একক জ, জয়ের একক জ, জায়ের একক জ। এটা যদিও বা ঝা হয়, কিন্তু স্বজাতীয় যেহেতু জাল, জাল এবং জা, জ জ এক পাশাপাশি হয়, এই জন্য এটাকে আমরা এখানে নিয়ে এসেছি। তারপরে হা, হায়ের একক হ, হা, হায়ের একক হ, কফ, কফের একক ক, কাফের একক ক, তা, তায়ের একক ত, তয়ের একক ত, দালের একক দ, দদের একক দ। তাহলে আমরা এইভাবে অর্থাৎ সহজ ভাষায় আমরা মানে একক দিয়ে আমরা বর্ণগুলোকে খুব সহজভাবে নিয়ে আসলাম। এখন আসি কোনটা কিভাবে আমাদেরকে উচ্চারণ করতে হবে, উচ্চারণের কৈফিয়তটা, উচ্চারণের পাঠ যেটা, সেটা আমরা এখন দেখব। দেখুন, আলিফ এবং হামজা এই দুইটি হলকের শুরু থেকে উচ্চারণ হবে, অর্থাৎ স্বাভাবিকভাবে যেভাবে আমরা উচ্চারণ করি আলিফ সেভাবে হবে। তারপরে হামজা, এটাও স্বাভাবিকভাবে আলিফ এবং হামজা এই দুটি স্বাভাবিকভাবে উচ্চারণ হবে। তারপরে আসি, এটা হচ্ছে আইন। এটা কি? আইন। এটা হচ্ছে হলকের মধ্যাংশ থেকে উচ্চারণ করা হবে, হলকের মধ্যের অংশ থেকে উচ্চারণ করা হবে, অর্থাৎ হলকটাকে মধ্যখানে একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আইন, আইন, অর্থাৎ কণ্ঠনালীকে চেপে উচ্চারণ করতে হবে কি? আইন। তারপরে এটা আমরা দেখতেছি, আচ্ছা এই দিক দিয়ে আসি, ঠিক আছে। হা, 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 দুটোই কিন্তু হা, তাই না? উচ্চারণের কৈফিয়ত যেটা হবে, উচ্চারণের যে সিস্টেমটা হবে সেটা হচ্ছে হা এটা স্বাভাবিকভাবে হবে, আর এই হা যখন হবে সেটা একটু কণ্ঠনালীকে চেপে উচ্চারণ করতে হবে। হা, হা, হা। আর এটা চাপ দিয়ে নয়, এমনি নর্মালভাবে, সাধারণভাবে হা, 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 হা।
তারপরে আমরা এটা আসি, এদিকে আসি, কফ, কফ, কাফ। কফটা যখন আমরা উচ্চারণ করব, জিহ্বার গোড়া তার উপরের বরাবর তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। তাহলে কফ, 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 বলেন দেখি, কফ, কফ, কফ। আর কাফ যেটা জিহ্বার গোড়া যেটা আছে তার একটু আগে সামনের দিকে অগ্রসর হয়ে তালু বরাবর উচ্চারণ করতে হবে কাফ। তাহলে কফ কাফ, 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 কফ কফ। তারপরে আমরা আসি তা ত। একটা হচ্ছে কি তা, আর একটা হচ্ছে ত। তা ত, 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 তা ত। তা যেমন আমরা বলি না তাল, তাল, তো তালের তা। আর বলি না তলে, বিছানার তলে বলি না, টুপির নিচে, টুপির তলে, বিছানার তলে, অমুকের তলে, এই যে তলে, তলের মনে করেন ত, আর তালের তা। তা ত, তা ত, তা ত, তা ত।
তা ত, তা ত, তা ত, তা ত।
তার হ্যাঁ, একটু ভিতরে, এটা হলকে নয়, এটাও উপর থেকে হবে, এইটাও জিহ্বার আগা থেকে উচ্চারণ হবে, তালুর সঙ্গে অর্থাৎ দাঁতের মাড়ির সঙ্গে, দাঁতের উপরের সঙ্গে উচ্চারণ করতে হবে আর কি।
সামনে থেকে উচ্চারণ হবে, তটা যেটা আছে তখন এটা হলকের এইখান থেকে করা
ত দাল তা, এটা হচ্ছে 12 নম্বর মাখরাজ। তারপরে দাল বদ, দাল বদ, দাল এবং বদ, দাল এবং বদ। দাল এটা খুব তাড়াতাড়ি মানে সহজভাবে হয়। বদ এটা একটু গোল করে, বদ বদ এটা একটু গোল করে, বদ এটা একটু কি করে গোল করে উচ্চারণ করতে হবে। দাল বদ, দাল বদ,
দাল দদ, দাল দদ দাল।
যেমন আমরা পড়ি ওয়ালা দল্লিন, ওখানে পড়ি না ওয়ালা দল্লিন, এই যে বল বল বল, তো সেখান থেকে ব ব। আর দাল এমনিতে তো আমরা পড়ি দাল দাল, তাই না? তো দালের সমস্যা নাই। বলিন দোয়ারটা আমরা কিভাবে খেয়াল করব? আমরা দেখব সূরা ফাতিহা যে আমরা পড়ি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দল্লিন, ওখানে তো কেউ দাল্লিন পড়ে না, ওয়ালা দল্লিন, তাই না? এই যে বল বল বদ। তারপরে আসি সা সিন সাদ। সা এটা নরম করে উচ্চারণ করতে হবে। সা জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সা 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 সা। তারপরে সিন, সিন, সিনটা সিসি আওয়াজে, যেমন সিসি আওয়াজে সিন হবে। তারপরে সাদ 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 সাদ, সাইকেলের বাতাস বের করে দিলে যেমন আওয়াজ হয় না, তো এইভাবে সাদ সা সিন সাদ, সা সা সিন সাদ, সা সিন সাদ, সা সিন সাদ, সা সিন সাদ, সা সিন সাদ। তাহলে সাটা নরম করে, সিনটা সিসি আওয়াজে, সটা ওই বাতাসের আওয়াজে ওই রকম, তাই না? স সি স সি স। তারপরে জিম, এটা শক্ত আওয়াজে জিম।
জিম।
লাল, র, জা জা। তাহলে এটা জিম, জিমটা হচ্ছে শক্ত আওয়াজে, কি আওয়াজে? Gym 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 gym. তারপরে লাল, জালটা নরম আওয়াজে, কি আওয়াজে? নরম আওয়াজে, লাল লাল লাল। জটাও নরম আওয়াজে, র র র র র। তারপরে জাটা, এই যে আমরা পড়ি না ঝোল, ঝাল, এত ঝাল হইছে বলি না, তরকারিতে ঝাল হলে কি বলি? ঝাল খুব হইছে। তো ঝাল, এই যে ঝা ঝা, তো ঝালের ঝা নিয়ে আসবো, এটা খেয়াল রাখবো। ঝা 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 ঝা। তাহলে জিম শক্ত করে জিম, এই দুটো নরম করে, লাল র নরম করে, এবং ঝা এটা ঝোলের ঝাল এইভাবে।
তাহলে এদিকে আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা একটা ধারণা পেলাম যে মাখরাজগুলোকে এইভাবে উচ্চারণ করতে হবে। বিশেষ করে যেই বর্ণগুলো বিশেষ করে অর্থাৎ সবচেয়ে কঠিন লাগে সেগুলোর মধ্যে মনে করেন হা আইন, হা আইন, এটা হচ্ছে হলকের কণ্ঠনালী চেপে উচ্চারণ করতে হয়, মধ্যখানের অংশ থেকে চেপে উচ্চারণ করতে হয়। যেই বর্ণগুলো বিশেষ করে আর নরম করে উচ্চারণ করতে হয় র রাল সা, র রাল সা, র রাল আর একটা সা, এই তিনটা বর্ণকে নরম করে পড়তে হয়। শক্ত করে যেগুলোকে পড়তে হয় জিম শিন ইয়া, জিম শিন ইয়া। মোটামুটি মানে কোনটা নরম করে পড়তে হয়, কোনটা শক্ত করে পড়তে হয়, কোনটা হলককে চেপে পড়তে হয়, টেনে পড়তে হয়। আর বাদ বাকি যেগুলো এগুলো নর্মালি আমাদের হয়ে যায়। বেশিরভাগ যেগুলো আমাদের কষ্ট হয় সেটা হচ্ছে কোনটা হলককে চেপে, যেমন আইন হা, আইন হা, আইন হা, আইন হা, আইন হা।
আইন হা, আইন হা, আইন হা, আইন হা, আইন।
তারপরে আমরা আসি যেটা অর্থাৎ নরম করে পড়তে হয় সেটা আমরা এখন দেখি। র রাল সা, র রাল সা, সা, র রাল সা, সা, র রাল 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 সা। তাহলে এটা নরম করে পড়তে হয়, হলক কণ্ঠনালীকে চেপে আইন হা পড়তে হয়, শক্ত করে জিম শিন ইয়া, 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 জিম শিন ইয়া। এটা হচ্ছে কফ কাফ, কফ কাফ, কফ কাফ, কফ কাফ, কফ কাফ, কফ কাফ, কফ কাফ।
তাহলে এটারও পার্থক্য আমরা বুঝলাম। এখন তা ত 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 তা ত। দাল বদ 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 দাল বদ। তাহলে আমরা আজকে মাখরাজের এই পর্বটা এইভাবে আমরা শিখলাম। আমরা বাকিটা যখন আমাদের পড়াতে আসব, যখন উচ্চারণের দিকে আসব, জবরজের পেশ হিসেবে যখন আমরা পড়ব, তখন ইনশাআল্লাহ বাকি প্র্যাকটিসটা আলহামদুলিল্লাহ আমরা সেখানে খুব সুন্দরভাবে করব।
এটাও কালকে প্র্যাকটিস করা যাবে কিভাবে, যে যেমন কোন উচ্চারণটা গলা আপনার চেপে ওটা কালকে দিয়ে দেবেন দুইটা আইন আর জিম এটা, তারপরে কোনটা আপনার ই করে নরম করে পড়তে হবে।
হ্যাঁ, আচ্ছা, জি জি জি, হ্যাঁ, কালকে প্রশ্ন উত্তর এখান থেকে নেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, কাল এটার থেকে কালকে ওটা প্রশ্নটা দিয়ে দেবেন
ঠিক আছে, ইনশাআল্লাহ কালকে ওটা ওভাবে দিয়ে ইনশাআল্লাহ আমরা প্রায় অনেক দূর পর্ব এগিয়ে গিয়েছি।
নরম করে, এটার ভিতর থেকে আরেকটা পড়া হয়ে যাবে আমাদের।
জি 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 ইনশাআল্লাহ, ঠিক আছে। اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد معدن الجود الكريم وآله وبارك وسلم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন মাওলা সহজ উপায়ে কোরআন শিক্ষার আজকে 26তম পর্বে মাওলা মাখরাজ পর্বে রব্বুল আলামিন যা কিছু আমরা শিখিয়েছি শিখলাম মাওলা তোমার হাবিব আলাইহিস সালাম সাদকায় আমাদেরকে মাওলা তুমি কবুল ও মঞ্জুর করো। মাওলা সহজ ভাষায় আমাদেরকে পড়ার তৌফিক তুমি দান করো। কল্লাত হাইলাতি আনতা ওয়াসিলাতি ইয়াদরিকনি ইয়া রাসূলুল্লাহ। আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।